সুখনামে আচার খাইবো ভাই ভাই আমার এখান থেকে মাল নিবেন বিশ পিস পনেরো পিস সেলসে পাঁচ পিস সেল নে চিন্তার কোনো কারণে চেঞ্জ করে নতুন ডিজাইন নিবেন ডিজিটাল পার্টি বড হবে এগুলা ভাই সব অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি জরি কাজ করা হ্যাঁ প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি ডিজিটাল জম জম অল ওভার আর থাকবে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরিকাস অল ওভার আরিকাস অনেক সুন্দর কালারফুল হবে ম্যাচিং করা ম্যাচিং করা কেটালগ থাকবে ম্যাচিং করা কেটালগ ক্লাস টাট পাই গরমের জন্য সবচেয়ে আরামদায়ী

নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি আজকে আসছি মাধবদিন অরসিংদিতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক সব কালেকশন পাওয়া যাবে ভাই এবং সব পাইকারি থাকবে সব পাইকারি আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলুন ভাই আমাদের ঠিকানোর হচ্ছে জেলা বাবুরা পাশে মাদবদী নতুন বাস স্ট্যান্ড নতুন বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা আপনার শুরুের নাম শোরুমের নাম হচ্ছে আইজা শাড়ি বিতান আর যারা অল্প টাকার মাল নিবে আসতে পারবে না তাদের জন্য আমরা হোম ডেলিভারি বা কুরিয়ারে মাল নেওয়ার ব্যবস্থা রাখছি ভাই আচ্ছা শুধু টাকা দশ টাকা অ্যাডভান্স করতে হবে আর আমাদেরকে অ্যাডভান্স করতে পারবে নির্ভয় কারণ আমাদের অ্যাডভান্স করলে মাল পাবে মাল দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে অথবা আইসেও নিতে পারবে আজকে ভাই প্রথমে ধামাক্কা দিয়ে শুরু করবো দেখেন অফার এক গজ কাপড় একশো টাকা লাগে এক গজ ডিজিটাল প্রিন্টের কাপড় কিনতে আমার থেকে পাবে মাত্র তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা ভাই এটা এক গজ কাপড় মাত্র তিরিশ টাকা এক গজ কাপড় এটা কি সুতি কাপড় হ্যাঁ এক গজ সুতি কাপড় মাত্র তিরিশ টাকা দিচ্ছি ভাই ভাই এই কাপড় নিয়ে কি করবে ভাই এই কাপড় নিয়ে ব্লাউজ পিস হবে ছোট বাচ্চাদের জামা হবে আর অনেক কিছু বানানো যায় ভাই এবং সুতি হবে এগুলো ভাই ডিজিটাল পিন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট দেখেন তিরিশ টাকা দিয়ে যদি এক গজ যদি প্রিন্টের কাপড় কিনতে যায় তারপর আপনার মিনিমাম পঞ্চাশ টাকা ষাট টাকা ষাট সত্তর টাকা লাগে ভাই প্রিন্টের টা কিন্তু ডিজিটাল প্রিন্ট গেলে একশো তিরিশ একশো তিরিশ টাকা একশো চল্লিশ টাকা লাগে আর সেই জায়গায় আমি দিচ্ছি মাত্র তিরিশ টাকা অনলি তিরিশ টাকা ভাই আজকে ভিডিও থেকে যারা ব্যবসা করবে চিন্তাও না করতেছে কিন্তু সাহস করতেছেন আজকে ভিডিও থেকে তাদেরকে আমি সাহস দিয়ে দেবো দেখেন নিলে ভাই অনায় এসে একশো টাকা বিক্রি করতে পারবে যদি বিক্রি করতে চায় মিনিমাম একশো টাকা একশো টাকা বিক্রি করতে পারবে তিরিশ টাকা ইনভেস্ট করে সত্তর টাকা প্রফিট এরপরে দেখেন এই যে পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা অনেক সুন্দর জামাটা এই যে দেখেন এটা হচ্ছে আটাটা আটা টা ব্যাক সাইড টা আর এটা হচ্ছে আটাটা বাকি আটা হবে বাকি যেগুলো অর্গেন্ডির মধ্যে যেগুলো আবার চারশো বিশ টাকা বিক্রি করতাম এখন অফার দিচ্ছি তিনশো চল্লিশ টাকা অনলি তিনশো চল্লিশ তিনশো চল্লিশ আড়াই হাজার একটা সালোয়ার থাকবে পাঁচ হাজার একটা নামাজ কন্যা থাকবে বডির সাথে ম্যাচিং করা হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা থাকবে দেখেন দেখেন আর আয়াত পানার পুরো পাঁচ হাত নামাজ একবার ইনটেক ম্যাচিং করা ক্যাটালগ সহ হবে মাত্র মাত্র 340 টাকা চারটা কালার আছে এরপর হইছে গর্জিয়াস কাজ করা ক্যাটালগ সহ দেখেন প্যানেলের কাজটা দেখেন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একবার গর্জিয়াস কাজ করা এগুলো হাতেও কাজ থাকবে হাতেও কাজ করা থাকবে এগুলো টাকা করে আমি নিজে বিক্রি করছি এখন কত টাকা দিতেছেন ভাই এবং সবাই 480 485 এর নিচে কেউ বিক্রি করে না সুতি হবে এগুলো আমার থেকে নিতে পারবে 410 টাকা only 410 টাকা ভাই সাহস কি আজকে ভিডিওটা শুধু মনোযোগ দিয়ে দেখেন সাহসটা কোথা থেকে আসবে ভাই এটা একমাত্র আল্লাহই জানে সুতি একটা চাল ওর থাকবে ভরপুর একটা কাজকর একটা উনা থাকবে 410 টাকা নিবান 600 টাকা 650 টাকা 700 টাকা ওই সে বিক্রি করবেন ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে যারা এগুলো 1250 টাকা নিছেন আজকে ভিডিওটা শুধু মনোযোগ দিয়ে দেখেন এগুলো অনেক কাস্টমার 1250 টাকা মার্কেটে কিনছে আজকে আমার দাম শুনলে শুকনার মিদে আচার খাইবো ভাই প্যানেল ও কাজ থাকবে গলা তো কাজ থাকবে আতার মধ্যে কাজ থাকবে ফলসের কাপড়টা সাথে থাকবে একদম একদম সব ম্যাচিং করা সব ম্যাচিং করা থাকবে এটা হচ্ছে জামাটা আড়াই গজের একটা সেলোয়ার থাকবে পাঁচ হাজার একটা একটা থাকবে

বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে প্রত্যেকটা মালের মধ্যে অফার থাকবে মাত্র চারশো তিরিশ টাকা চারশো তিরিশ টাকা ভাই আমার এখান থেকে মাল নিবেন বিশ পিস পনেরো পিস সেল হয়েছে পাঁচ পিস সেল হয়ে চিন্তার কোনো কারণে চেঞ্জ করে নতুন ডিজাইন নিবেন কথায় নবে কাজে বিশ্বাসী দেখেন ভিডিওর মধ্যে ওপেন বইলা দিলাম অনেক সুন্দর কালারটা পারে যে আমি মাল নিচে বিক্রি হয় নাই চেঞ্জ করে দেই নাই দোকানে আসবে পুরা দশ পিস থ্রি পিস ফ্রি দিবু

হ্যাঁ সুতি একটা সালোয়ার থাকবে এবং সম্পূর্ণ অনেক সুন্দর হবে ইন্ডিয়ানের কোন মহিলা হইলে সাত ফুট তারও হবে এটা সাত ফুট হইলেও হবে সাত ফুট হইলেও হবে তাহলে এটা কি পরিমাণ লং আছে অনেক লং এতে দেখেন সালোয়ারটা প্লাজু প্রিন্টার সালোয়ার প্লাজো সালোয়ার আপনার ম্যাচিং করে প্রিন্ট করা থাকবে হ্যাঁ বা এইটা আমি পাঁচশো পঞ্চাশ টাকা অনেক সেল করছি শুধু কাস্টমার ডিমান্ডে অফারে নিয়ে আসছি চারশো আশি টাকা অনলি চারশো আশি টাকা অনলি চারশো আশি টাকা দেখেন অফার এই যে ওনাটা দেখেন বড়ির সাথে ম্যাচিং আর সম্পূর্ণ পাঁচাত মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা দিয়ে নিচ্ছেন নিয়ে ব্যবসা করেন ভাই আজকের মাল কিনে লাভ করতে পারবেন দেখেন এই মালটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকায় জনজম ডিজিটাল জমজম আর এক একটা সালোয়ার এবং পাঁচ হাজার একটা নামাজের কাউনা থাকবে মাত্র পাঁচশো বিশ দিচ্ছি কালার পাঁচশো বিশ টাকায় এরপর হচ্ছে ডিজিটালের মধ্যে জরি দেখেন এই যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি জরি কাজ করা হ্যাঁ মাথার মধ্যে জরি বা এগুলা কিন্তু উঠবে না ইচ্ছা মতন জরি এরকম এগুলো সুতার জরি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেরা কাপড় সেলোয়ার কাপড় সম্পূর্ণ আড়াই গা সম্পূর্ণ আড়াই বড়ের মধ্যে পাঁচ আর দেখেন কত বড় অনেক বড় উনাস প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির ডিজিটাল জমজম

বডির সাথে ম্যাচিং করা কালার এবং দেখেন পাঁচ হাত নামাজিও না দেখছেন ভাই কত বড় উন মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র ছয়শো টাকা অনলি ছয়শ টাকায়

এই ডিজাইন গুলো ভাই কোথায় অসাধারণ কালার এবং ডিজাইন কত বড় আমার ভাই কত বড় একটা অর্গেন্ডের মধ্যে ডিজিটাল প্রিন্ট তিনটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন মধ্যে করে কালার আছে এক পিস মাল দেখাইতেছি

সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ উন্নাটা দেখেন উন্নাটা মধ্যে সিকুয়েন্স কাজ করা এবং কত বড় একটা উন্না হবে বডিতে আপনার আরি কাজ করা হবে এবং ওনাতে আরি সিকুয়েন্স দুটাই হবে দুটো হবে এই দেখেন উল্টাই দিলে দেখা যাবে কি ভরপুর কাজ দেখেন ভরপুর কাজ হবে ওনাতে এটা ভাই 750 টাকাটা পার পিস 100 টাকা অফার মাত্র 650 টাকা 650 টাকা পার পিস 100 টাকা অফার অল ওভার আরি থাকবে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি কাজ করা অল ওভার আরি কাজ করা এবং ফ্রি সাইজ বডি হবে ফ্রি সাইজ বডি এটা হচ্ছে জামাটা

মাত্র তিনশো পঞ্চাশ টাকা মনপুরা সুইচ বল দেখেন এরকম এভেলেবেল মাল আছে যত বিশ লাগে নিতে পারবে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে যারা অর্ডার করতে চান

সিল্ক বাটিক হাফ সিল্কের থাকবে আর এই যে অনেক বড় যত মোটা মানুষ হোক ব্লাউজ পিস হবে অফার রেট মাত্র চারশো টাকা চারশো টাকা মাত্র চারশো টাকা দেখেন সিল্ক বাটিকের মধ্যে দেখেন এরকম ভাই ডিজাইন আছে অনেক ভিডিও কলে দেখতে পারবো আমি ব্লাউজ পিস টা দেখাই দিই দেখেন দেখেন একদম শাড়ির মতো শাড়ির সাথে একদম শাড়ির মতো ম্যাচিং করা দেখেন এগুলো হচ্ছে ম্যাচিং ব্লাউজ মধ্যে ম্যাচিং করা অনেক সুন্দর এগুলো পাখি শাড়ি পাখি শাড়ি মাত্র চারশো আশি টাকা পাখি প্রিন্ট পাখি মাত্র চারশো আশি টাকা ম্যাচিং করা ব্লাউজ পিস

কি কি কোয়ালিটি গুলো আছে এগুলো দু এক পিস করে আপনার স্যাম্পল দেখাই দিছি ভাই রিভিউয়ারস এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিভিউয়ারস যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম